রিপাবলিকান ডেমোক্র্যাট প্রার্থীদের বাগযুদ্ধে উত্তপ্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা। সম্প্রতি এক নির্বাচনী সমাবেশে প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট প্রার্থী কামালা হ্যারিসকে সমাজতান্ত্রিক পাগল বলে কটাক্ষ করেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এছাড়া তিনি মনে করেন বাইডেনের চেয়ে কামালাকে হারানো সহজ হবে। সতেরোই আগস্ট দেশটির পেনসিলভানিয়ার উইলসবেরিতে নির্বাচনী সমাবেশে যান রিপাবলিকান নেতা ট্রাম্প। এ সময় কামালাকে ব্যক্তিগত আক্রমণ করেন তিনি। ট্রাম্প বলেন, বাইডেনের চেয়ে কামালাকে নির্বাচনে হারানো সহজ হবে, কারণ তিনি একজন সমাজতান্ত্রিক পাগল, তার হাসিও পাগলের মতো। তিনি আরও বলেন, কামালা যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবেন, অর্থনীতিকে ভেঙে ফেলবেন যতটা না এখন রয়েছে। এছাড়া কামালাকে কটাক্ষ করতে নিজেকে বেশি সুন্দর বলে দাবি করেন যুক্তরাষ্ট্রের সাবেক এই প্রেসিডেন্ট। একই দিন নেব্রাস্কা অঙ্গরাজ্যের ওমাহায় প্রচারণায় যান মিনেসোটার বর্তমান গভর্নর এবং ডেমোক্রেটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী টিম ওয়ালজ। এদিন কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মাঝে পার্থক্য তুলে ধরেন তিনি।